আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, প্রাতভ্রমণের কথনের আরেকটি পর্বে আল্লাহ সুযোগ করে দিয়েছেন কথা বলার জন্যে। হয়তো আজকে বাইরে কথা বলছি না, রুমের ভেতর কথা বলছি। তো যেভাবে হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন। আমরা কথা বলছিলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের নানা ঘটনা নিয়ে, স্পেশালি ওনার বেশ কিছু গুণ নিয়ে কথা বলছিলাম, এক এক দিন হয়তো এক একটা গুণ নিয়ে। তো আজকে আমরা দেখব ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ওনার গুণের মর্যাদা দিয়েছেন বা কীভাবে তিনি প্রশংসা করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আসলে ওনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অন্যান্য স্ত্রীরা অনেক সময় ঈর্ষা করতেন, এর পেছনে অনেক কারণও ছিল। দেখা যেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেদিন ওনার মানে থাকার সময় হয়, তখন হচ্ছে যে ইয়েরা হচ্ছে কি বলে সাহাবীরা দেখা যাচ্ছে ওই দিন বেশি বেশি হচ্ছে খাবার পাঠাতো বা উপহার পাঠাতো। তো এইটা আবার আসলে অন্যান্য স্ত্রীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রীরা আসলে এটা ভালোভাবে নিতেন না, বা জিনিসটা হয়তো তাদের কাছে এত ভালো লাগতো না যে ওই দিনেই কেন এত কিছু পাঠানো লাগছে সাহাবীদের, কিন্তু আমাদের ঘরে যেদিন থাকেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তো আসলে এত কিছু পাঠানো হয় না। স্বাভাবিকভাবে আসলে জিনিসটা ওনাদের কাছে ভালো লাগতো না, ঈর্ষার একটা কারণ হতো। তো এমন অবস্থায় আসলে ওনারা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানান বিষয়টা এবং ওনাকে কথা বলতে বলেন। তো তিনি আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে এ ব্যাপারে কথা বললেন। তো বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আসলে তুমি কি মানে আমি যেটা চাই সেটা চাও না? তো আসলে এই কথা বলাতেই আসলে তিনি বুঝতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কি চান। তিনি আসলে চলে গেলেন। তারপরে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন ওয়াইফ হচ্ছে উম্মে সালমাকে দিয়ে আবার একই কথা বলানো হলো আর কি অন্যান্য স্ত্রীদের পক্ষ থেকে, যে কেন আসলে ওনাকে বেশি স্নেহ করেন, বেশি ভালোবাসেন, কিংবা ওনার ঘরে যেদিন অবস্থান করেন সেদিনেই কেন আসলে সাহাবীরা এত কিছু পাঠাচ্ছে বা এত গুরুত্ব দিচ্ছে, অন্যান্য দিন কেন দিচ্ছেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা হচ্ছে মানে এমন মানুষ, মানে কথাটার ভাবটা এরকম ছিল যে আয়েশার মানে কম্বলের নিচে থাকা অবস্থায় কিন্তু আমার কাছে ওহী নাজিল হয়েছে, বা অন্য কোথাও কিন্তু এটা হয়নি, ঠিক আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আমাকে বলেছেন যে আয়েশাকে, মানে এটা আল্লাহর সিদ্ধান্ত উপর থেকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসার ব্যাপারে এটা আল্লাহর সিদ্ধান্ত স্বয়ং, ঠিক আছে। আল্লাহ এটা মানে বলে দিছেন। এবং আমরা দেখছিলাম প্রথম দিককার পর্বগুলায় যে বিয়ের বিধানটা, বিয়ের যে ব্যাপারটা, এটাও কিন্তু আসলে আল্লাহ প্রদত্ত। আল্লাহ সরাসরি সিদ্ধান্ত দিচ্ছেন যে তুমি মানে বিয়ে করো আয়েশাকে। তো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তিনি বললেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে তিনি দ্রুত অনেক কিছু মানে মুখস্থ করতে পারেন, অনেক বুদ্ধিমত্তা আছে ওনার, খুব দ্রুত মানে মুখস্থ করতে পারেন এবং এগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ জটিল জটিল হাদিস এবং সেগুলো আসলে শোনাতে পারতেন। তো ওইটা ওনার আসলে মানে তীক্ষ্ণ মেধার একটা পরিচায়ক ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটাকে খুব পছন্দ করতেন। তো আমরা দেখলাম যে আসলে এতগুলো পর্ব, আজকে হয়তো 6 নম্বর পর্ব, সবগুলো পর্ব আমরা যদি দেখি যে প্রতিটা পর্বেই আসলে কোনো না কোনোভাবে আমরা ওনার তীক্ষ্ণ মেধার বা এমন আচরণ করেছেন যে আচরণে প্রকাশ পেয়েছে ওনার মেধা, ওনার জ্ঞান, ওনার মানে তীক্ষ্ণতার যে বহিঃপ্রকাশ, সেটা আমরা দেখেছি। এই পর্বেও আমরা এমনটাই দেখলাম। ইনশাল্লাহ হয়তো আগামী পর্বে আরেকটু ডিফারেন্ট কিছু দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাকে ভালো রাখেন, মনে শান্তি দেন, সর্বোপরি আমাকে সব অবস্থায় ভালো রাখেন, পরিবারকে ভালো রাখেন। যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবরের আযাব মাফ করুক, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।